সুপ্রভাত পুরী থেকে একটা অত্যন্ত সুন্দর দিন, পরিষ্কার আকাশ। আর আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব গোল্ডেন বিচে। গোল্ডেন বিচ হচ্ছে পুরীর একটা সুন্দর বিচ, যেখানে নিস্তব্ধতা আপনাদের মনকে ছুঁয়ে যাবে। আর এইখানে আশেপাশে অনেক হোটেল আছে, আপনারা থাকতে পারেন। সব থেকে বড় জিনিস হচ্ছে পুরীর সমুদ্রের মজা কিন্তু আসল এখানে পেতে পারেন আপনারা। তো চলুন দেরি না করে এগিয়ে যাব। আমরা একটা টোটো নিয়ে চক্রতীর্থর দিকে এগিয়ে যাচ্ছি এবং চক্রতীর্থর খুব কাছেই আসে গোল্ডেন বিচ। গোল্ডেন বিচের অবধি আপনাদের টোটো যাবে। পৌঁছে গেলাম গোল্ডেন বিচ ফ্ল্যাগ এরিয়া, মানে এইখান থেকে রাস্তাটা স্ট্রেট সামনে গোল্ডেন বিচে এন্ট্রি পয়েন্ট। আমরা টোটোটাকে একটু আগে ছেড়ে দিলাম, তার কারণটা হচ্ছে আপনারা যদি টোটো বা অটো নিয়ে একদম ভেতর অবধি যেতে চান, ভেতরটা বেশি দূর নয়, আমি দেখাচ্ছি, তাহলে কিন্তু টোয়েন্টি রুপিস আপনাকে এক্সট্রা দিতে হবে। মানে জাস্ট সামনেটুকুন যাবেন, তার জন্য কুড়ি টাকা এক্সট্রা দিতে হবে। যারা গাড়ি নিয়ে আসবেন পাশে কিন্তু পার্কিং লট আছে, এখানে আপনারা চাইলে গাড়ি রাখতে পারেন। আমরা গোল্ডেন বিচের মেন গেট থেকেই টোটোটা ছেড়ে দিয়েছিলাম। আপনারা টোটো নিয়ে একদম সামনের যেখানে কাউন্টার আছে সেখানে যেতে পারেন, কিন্তু তার জন্য কুড়ি টাকা এক্সট্রা গেটে দিতে হবে। আর এই হচ্ছে গোল্ডেন বিচের টিকিটের দাম, কুড়ি টাকা মাথা পিছু।
টিকিটের লাইনে এখন দাঁড়িয়ে আছি, তো টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকবো।
আমি গোল্ডেন বিচের এক্ষুনি দুটো টিকিট জাস্ট ঘুরে বেড়ানোর জন্য কিনলাম। এখানে কিন্তু অনেক টাইপ অফ টিকিট আছে, মানে আপনি যদি চান করতে চান তার জন্য আলাদা টিকিট আছে, মানে বেডিং বাস ওয়াশরুম ইউজ করার আলাদা টিকিট আছে, সেইগুলো দেখে নেবেন, যেগুলো দরকার সেগুলো কিনবেন। আর চেয়ারও এখানে ভাড়া পাওয়া যায়, সেটা ভেতরেই গেলে কুড়ি টাকা করে ওরা বোধহয় চেয়ারের পার চেয়ার নেয়, তো সেটা দেখে নেবেন। আর তিন দিক দিয়ে কিন্তু বেরোনোর রাস্তা আছে, এখান দিয়েই ঢোকা মানে এখান দিয়েই বেরোনো তা কিন্তু নয়। তো এই একটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দিলাম। আর চলুন এবার দেখা যাক। আমি এখন পৌঁছে গেছি গোল্ডেন বিচে ঢোকার মূল দুয়ারের সামনে। এখানে টিকিট চেকাররা বসে থাকেন, এখানে টিকিট দেখিয়ে আমরা এবার ঢুকে পড়বো গোল্ডেন বিচে। আর ঢুকেই প্রথম যেটা দেখলাম, পুরীর এই কারুকার্যে মুগ্ধ হলাম। আর সামনে উন্মুক্ত সমুদ্র। ভারতবর্ষের যেসব পরিষ্কারতম বিচ আছে তাদের মধ্যে পুরীর সি বিচের এই সেকশনটি পড়ে, তাই জন্য গোল্ডেন সি বিচ আখ্যা পেয়েছে।
আমার পেছনে যে হোটেলটা আছে গোল্ডেন ট্রি, খুব ভালো হোটেল, এটা আপনারা চাইলে বুক করতে পারেন, কিন্তু একটু এক্সপেন্সিভ সাইডে। আরও ওইদিকে আরও অনেক হোটেল আছে, হোটেল হলিডে, হলিডে ইন আছে, হোটেল সমুদ্র আছে, হোটেল জমিদার প্যালেস আছে, অনেক হোটেল আছে। আমি এই জায়গাটা নিয়ে অনেক পুরনো স্মৃতি আমার মনে পড়ে গেল এক্ষুনি এখানে এসে। ছোটোবেলায় এই জায়গায় আমি এইদিকে থাকতাম, ওইখানে হোটেল সমুদ্রটা, তো আমরা সন্ধ্যেবেলা এখানে আসতাম, তখন তো আর এইসব গোল্ডেন বিচের কনসেপ্ট ছিল না। অনেকক্ষণ বসে থাকতাম, খুব ভালো লাগতো, একটা অন্যরকম স্মৃতি। আজ দেখছি অনেক বছর পরে অনেক চেঞ্জ হয়ে গেছে। এই উন্মুক্ত সমুদ্রের মাঝে খানিকটা নিজের সময় কাটানোর জন্য গোল্ডেন সি বিচ বোধহয় একটি সবথেকে সুন্দর জায়গা। অনেক সামুদ্রিক কাঁকড়া দেখলাম। আর চলুন এবারে সমুদ্রের আওয়াজের সঙ্গে আপনাদের মনটাও খুশি করে দেওয়া যাক। খুব সুন্দর অনুভূতি হচ্ছে এখানে ফাঁকা। আমরা এমনিতে একটু ফাঁকা পছন্দ করি, যেহেতু আপনারা অনেকেই জানেন আমরা সল্ট লেকের দিকে থাকি, একটু ফাঁকা জায়গাতে যেতে আমাদের খুব ভালো লাগে। আর বিচটা দেখুন, পিছনে হার্ডলি লোক, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কত দূর দিগন্ত অব্দি হয়তো চার পাঁচজন দেখতে পাচ্ছেন, এত ভালো লাগছে। আর এই সন্ধেবেলা সূর্যাস্ত যাচ্ছে, এই সময়টা সত্যি খুব সুন্দর। গোল্ডেন বিচ হওয়ার পেছনে কিন্তু কিছু ক্রাইটেরিয়াস থাকে। সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন বিচ এবং তাদের কিছু বিভিন্ন রেকর্ডস থাকে, যে রেকর্ডগুলো তাদেরকে ফুলফিল করতে হয়। আমরা সত্যি আমাদের বাঙালিদের একটা গর্বের জায়গা পুরী, জগন্নাথ ধাম তো বটেই, তাছাড়া সমুদ্র। আমরা ছোটোবেলা থেকেই সমুদ্র বলতে পুরী, দীঘা, আমাদের এইসবই বাঙালিদের মনের কাছের জায়গা। আর সেখানে পুরী যদি গোল্ডেন বিচ হয়, সত্যি আমাদের খুব আনন্দ হয়।
আর আমরা এখন গোল্ডেন বিচে দাঁড়িয়ে আছি। বিচটা প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ওয়েল মেনটেন। আর আমরা যেই দিকটায় রয়েছি একটু ক্রাউডের থেকে দু তিন পা হেঁটে চলে এসেছি, সেখানে কেউ নেই। আমি এখানে মনের আনন্দে ছবি তুলছি, রিলস বানাচ্ছি, ভিডিও করছি।
আজকের এই মুহূর্তটা অসাধারণ লাগলো গোল্ডেন বিচে, তাই আপনাদেরকেও দেখালাম গোল্ডেন বিচ পুরীতে। অবশ্যই আসবেন এখানে। আর আমরা এবার দ্বিতীয় এক্সিট দিয়ে বেরিয়ে যাব।
গোল্ডেন বিচ থেকে আমরা এই দেখুন এখানে একটা ব্যারিকেড করা আছে, ওইদিকে এদিকে চলে এলাম। আর এদিকে প্রচণ্ড ক্রাউড, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর লোক সমুদ্রে স্নান করছে। একটাই জিনিস, এখান দিয়ে কিন্তু গোল্ডেন বিচ ঢোকার চেষ্টা করবেন না। প্রথমত ওদের চেকাররা থাকে, আর পরে কিন্তু যদি চেকাররা নাও থাকে, ধরা পড়েন, তাহলে কিন্তু প্রচুর টাকা ফাইন হবে। এটা রিকোয়েস্ট রইল, গভর্নমেন্ট একটাভাবে জিনিসগুলোকে করছে, সেইগুলোকে মেনটেন করার জন্য। কোনো ব্যক্তি বিশেষকে তো এই কথাটা বলতে পারি না, কিন্তু কিছু কিছু মানুষ থাকে, এই তাদেরকে বলছি এই জিনিসটা কিন্তু করবেন না। গোল্ডেন বিচের মুহূর্তগুলো সবসময় মনে থাকবে। পুরীতে আসলে অবশ্যই আসবেন এখানে। আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি, জলদি আসছি পুরীর নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জলদি দেখা হবে।